তো এই অসমতাটার অঙ্কটা ৪৭তম বিসিএসে আসছিল। তো এখানে বলছে যে মডুলাস অফ x minus 5 এই মানটা হবে 2 থেকে কি ছোট। তবে এক্সটা কি, এখানকার এক্সটা হচ্ছে x belongs to N, তাহলে এক্সটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার। অসমতাটি সমাধান করো। তো আসলে এই মডুলাসটা কি, মডুলাসটা হচ্ছে এই মডুলাসের মধ্যে এই যে দূরত্বগুলো থাকবে এই দূরত্বগুলো সবসময় পজিটিভ হয়, নেগেটিভও যদি কাল মান থাকে সেটা কি করে পজিটিভ থাকবে। যেমন আমি যেখানে এখানে -1 দেই এবং মডুলাস দেই তাহলে এখানে কি হবে +1 হয়ে যাবে। কেন? মডুলাসটা হচ্ছে সবসময় পজিটিভ, অলওয়েজ কি করে থাকে পজিটিভ থাকে। তো এখন আমরা এই মানগুলো কোনটা এটার জন্য স্যাটিসফাই করবে বা শর্ত হবে। আমরা যেখানে এখানে 3 বসাই, এই জায়গাতে আমি যেখানে 3 বসাই তাহলে আসতেছে কত 3 মাইনাস 5, তাহলে এখানে ক্যালকুলেশন করলে -2, তাহলে 2 আসতেছে। তাহলে এই 2 তো 2 থেকে বড় হতে পারে না, 2 থেকে কি বড় হবে? অবশ্যই না। তাহলে এই মানটা যেহেতু এখানে পরীক্ষা করার পর আসতেছে না, তাহলে এই উপাদানটাও এটা সম্ভব না। এরপর এখানে বদ্ধ বিভব দিয়ে দিচ্ছে 3 7, যেহেতু এখানে 3 সম্ভব না তাহলে এটাও সম্ভব না। এখন আমরা এটা পরীক্ষা করব এবং এটা পরীক্ষা করব। এখন এটা যেগুলো আমরা পরীক্ষা করতে এখানে কত দেওয়া আছে 4, তাহলে 4 মাইনাস 5, তাহলে আসতেছে কত -1, তাহলে এখানে -1টা কি +1 হয়ে যাবে, তাহলে এটা ঠিক। কেন ঠিক এটা? তার কারণ 2 থেকে কিন্তু 1 ছোট, আমাদের বলছে এখানে 2 থেকে 1 ছোট হতে হবে, মানে 2 থেকে মানগুলো কি হতে হবে ছোট হতে হবে। এখন যদি আমি এখানে 5 বসাই এখানে, তাহলে 5 বসালে আসতেছে কত 5 মাইনাস 5। তো এখন এখানে কত আসতেছে, এই 5টা যেখানে আমরা এখানে ক্যান্সেল করলে 0, তাহলে মডুলাস কিন্তু 0 হয়, মডুলাসের 0 মান 0 হয়, তাহলে অবশ্যই 2 থেকে কি 0 মানটা ছোট, তাহলে এটাও ঠিক, তাহলে এটাও সঠিক, তার কারণ 2 থেকে তো অবশ্যই 0 ছোট। এরপর কত বসাবো আমরা, কিন্তু অলরেডি এই দুটা কিন্তু ঠিক পাচ্ছি, সঠিক পাচ্ছি। এরপর আমরা কি বসাবো 6 বসে দেখি, তাহলে 6 মাইনাস 5, তাহলে এটা বাদ দিলে 1, তাহলে 1 মডুলাসের মান হচ্ছে 1, তাহলে 1 ও 2 থেকে ছোট, তাহলে এটাও ঠিক। তাহলে আমাদের এখানকার এই উপাদানগুলো তিনটা উপাদানে এখানে বসানোর পর যেহেতু আমাদের সঠিক হয়েছে তাহলে অবশ্যই এটা কি সঠিক। তা এখন এটাও যেখানে আমরা পরীক্ষা করে দেখি, এখানে কিন্তু 3টা বসালে কিন্তু হবে না। কেন 3 বসালে তো 2 বাইর হয়, আমরা তো এখানে যে 3 বসার পর এখানে কত পাচ্ছি 2 পাচ্ছি, 3তে হবে না আবার 7-তে হবে না, কিন্তু এই তিনটা দিয়ে হবে, যেহেতু এখানে দুটো দিয়ে হচ্ছে তাহলে ওটা তো উত্তর হতে পারে না। তাহলে আমাদের এই তিনটা উপাদান দিয়ে যদি এই সমীকরণটা, এই অসমতা যেহেতু আমাদের সত্য, তাহলে উত্তর হবে কত 4 5 6। এই অঙ্কটা কিন্তু নবম দশম শ্রেণীর উচ্চতার যে গণিত আছে অসমতা একটা অধ্যায় 6 অধ্যায় আছে, এই 6 অধ্যায় থেকে এই প্রশ্নটা করা হয়েছে। এটা যদি বেসিক ভালো ধারণা থাকে তাহলে আমরা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে এটা সমাধান করতে পারবো।